আসসালামাইকুম আমি রিধি আমার বাবার নাম পারভেজ হোসেন দুই হাজার তেরো ডিসেম্বরের দুই তারিখ আমার বাবাকে শাহবাগ থেকে তুলে নিয়ে যাওয়া হয় ১২ বছর হয়ে গেছে আমি আমার বাবাকে এভাবে খুঁজছি পাঁচ আগস্টের পরে আমাদের অনেক আশা ছিল যে আমরা আমাদের বাবাদের হয়তো এখন সময় হয়ে গেছে আমাদের বাবাদের ফিরত পাওয়ার আমাদের চাচ্ছুদের ফিরত পাওয়ার কিন্তু এখন পর্যন্ত আমরা তাদের আমরা কবে তাদের খোঁজ পাবো আমরা পাঁচ দিন আগে আয়না ঘর গেছিলাম আমরা তুলি ফুপপি আঠি ফুপপি আমরা সবাই সেখানে যাওয়ার পর আমি আমার নামটা দেখতে পারি আমার বাবা কত কষ্ট করে আমার নামটা লিখছে হয়তো আমার বাবার অনেক কষ্ট হয়েছে ওই নামটা লিখতে আয়না অনেক লেখা ওগুলো সব মুছে ফেলছে সৈরাচার সরকার তো নাই তাহলে তো কে এগুলো আমরা কি আমাদের বাবাদের ফিরত পাবো না আমরা কি স্বাধীন দেশে স্বাধীন ভাবে হাঁটতে পারবো না আমার ভাই কি আমার বাবার মুখটা দেখতে পারবে আমরা কবে বাবাদের ফিরত পাবো আমাদের স্বপ্নগুলো কি পূরণ করবে রাষ্ট্র যেহেতু আমাদের বাবাদের ঘুম

কে চাই আমি এই ঘুম শব্দটা দি আর চাই না এটা এর নাম 얘기 দাম নেই ঘুম পারবেسل মে আমি আশা করি তারেক রহমান যাচ্ছে আমাদের বাবার খুঁজে দিবে খুঁজে না দিতে পারলো এটা বিচার করবে যে আমাদের বাবাদের কেন ঘুম করানো হয়েছিল দল করে তো কোনো অপরাধ না দল সবাই করে এটার জন্য যেভাবে এভাবে কোন রাখবে এটা আসসালামু আলাইকুম